আমার নবীকে যদি তুমি লাম দিয়া ডাক দাও, আমার নবী লাইমুশ শাইতান। আমার নবীকে যদি তুমি কাফ দিয়া ডাক দাও, আমার নবী কাউসার। আমার নবীকে যদি তুমি মিম দিয়া ডাক দাও, আমার নবী মুহাম্মদ, আমার নবী আহমদ, আমার নবী মানসুর, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দিহাদ উরা মাকাম, জুজবা হক চি জে মুখাদ ইনসুজা, ফজলে উ আমসলে দর জুমলা জাহা। তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কই বুয়াদ নসবক তোরা কার শৈতানি কুনি নামত ওয়ালি, গরওয়ালি লানুতাস আই বরওয়ালি। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদের সামনে নিয়ে আসছে তা তোমরা গ্রহণ করো, আর নবী যা তোমাদেরকে বর্জন করতে বলছে তা তোমরা ছেড়ে দাও। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দুইটা জিনিস আমাদের সামনে পেশ করছে। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী সরকারে দু আলম বলেন, যে উম্মত এই দুটা জিনিসকে আঁকড়াইয়া ধরবে, দাখলা ফিল জান্নাহ, ওই উম্মতটাই জান্নাতের মধ্যে যাবে। নাম্বার এক মহাগ্রন্থ আল কোরআন, নাম্বার দুই নবীদের সুন্নাহ। এই দুটা জিনিস যদি কেউ ভালো করে আঁকড়াইয়া ধরতে পারে, তুমি মনে রাখবা যে তুমি তোমার জান্নাতটাকে দুনিয়ার মধ্যে পেয়ে গেছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান, তার প্রশংসা। তুমি যেখান দিয়ে ডাক দিবা সেদিক দিয়েই নবীর প্রশংসা, তুমি যেদিক দিয়েই নবীকে স্লোগান দিবা ঠিক সেখান দিয়েই নবীর স্লোগান সেই প্রশংসার সাথেই বের হবে। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানা দেয়, এ মিশরের নারীরা রে, তোমরা ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া লেবু কাটতে গিয়া তোমরা হাত কেটে ফেলছো। আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি একবার দেখতি, লেবু নয় কলিজাটা পর্যন্ত কেটে ফেলতি। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, এ উম্মতের দল, আমার স্বামীর মতন কোন উত্তম স্বামী নাই, আমার স্বামীর মতন কোন দামি স্বামী নাই, আমার নবীর মতন কোন দামি নবী নাই। আমার নবীকে তুমি যেদিক দিয়ে ডাক দিবা সেদিক দিয়েই তো আমার নবীর প্রশংসা। আমার নবীকে যদি তুমি আলিফ দিয়া ডাক দাও, আমার নবী আহমদ। আমার নবীকে যদি তুমি বা দিয়া ডাক দাও, আমার নবী বাশির। আমার নবীকে যদি তুমি তা দিয়া ডাক দাও, আমার নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি। আমার নবীকে যদি তুমি সা দিয়া ডাক দাও, আমার নবী আস-সাকিবে। আমার নবীকে যদি তুমি জিম দিয়া ডাক দাও, আমার নবী জামিল, সবচেয়ে সুন্দর। আমার নবীকে যদি তুমি হা দিয়া ডাক দাও, আমার নবী হামেদ। আমার নবীকে যদি তুমি খ দিয়া ডাক দাও, আমার নবী খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আমার নবীকে যদি তুমি দাল দিয়া ডাক দাও, আমার নবী দাইয়ান ইলাল্লাহ। আমার নবীকে যদি তুমি জাল দিয়া ডাক দাও, আমার নবী জাকি, সবচেয়ে বড় মেধাবী। আমার নবীর মতন কোনো মেধাবী নাই, আমার নবীর মতন কেন জেহেনি নাই। আমার নবীকে যদি তুমি র দিয়া ডাক দাও, আমার নবী রহমাতুল লিল আলামিন। আমার নবীকে যদি তুমি জা দিয়া ডাক দাও, আমার নবী আয-জাহেন। আমার নবীকে যদি তুমি ত দিয়া ডাক দাও, আমার নবী তয়্যিবে। আমার নবীকে যদি তুমি জ দিয়া ডাক দাও, আমার নবী আয-জাহির। আমার নবীকে যদি তুমি ফা দিয়া ডাক দাও, আমার নবী ফারিকুল হাক্কি ওয়াল কুফরি ওয়াল বাতিল। আমার নবীকে যদি তুমি লাম দিয়া ডাক দাও, আমার নবী লাইমুশ শাইতান। আমার নবীকে যদি তুমি কাফ দিয়া ডাক দাও, আমার নবী কাউসার। আমার নবীকে যদি তুমি মিম দিয়া ডাক দাও, আমার নবী মুহাম্মদ, আমার নবী আহমদ, আমার নবী মানসুর, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল। আমার নবীকে যদি তুমি হামজা দিয়া ডাক দাও, আমার নবী আল আমিন। আমার নবীকে যদি তুমি আইন দিয়া ডাক দাও, আমার নবী আজিজ। আমার নবীকে যদি তুমি গইন দিয়া ডাক দাও, আমার নবী গুয়ুর। আমার নবীকে যদি তুমি ইয়া দিয়া ডাক দাও, আমার নবী ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। নবীর প্রশংসা যেদিক দিয়া ডাক দিবা ওদিক দিয়েই তো নবীর প্রশংসা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পয়গম্বর হাঁটতেছে, হঠাৎ করে আবু বকর আমার পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, কে যেন আপনাকে সালাম দিতেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন। আল্লাহর পয়গম্বর তাকে সালাম দে। হযরতে আবু বকর সিদ্দিক ডাক দে বলে, পয়গম্বর, কাউকেই তো দেখি না, কে আপনাকে আবার সালাম দেয়? আল্লাহ নবী ডাক দিয়া বলে, হে আবু বকর, একটু তাকায়া দেখো, ওই গাছ থেকে সালামের আওয়াজ আসতেছে, ওই পাহাড় থেকে সালামের আওয়াজ আসতেছে, এগুলো সব আমি নবীকে সালাম দেয়, আমি নবীর জন্য তারাই পাগল। আর আমাদের মুসলমান এরকম ঈমানওয়ালা মুসলমান নবীকে গালি দেয়, নবীর সামনে খারাপ আচরণ করে, নবীর ব্যাপারে কটূক্তি করে, কিন্তু মুসলমানের গায়ের মধ্যে গিয়া লাগে না, মুসলমান এটার কোনো প্রতিবাদ করে না। জামাত ইসলামের একজন বক্তা আছে মুফতি আমির হামজা সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি এক সময় জেলখানার মধ্যে ছিলেন। আমি বলতে চাই, মুফতি আমির হামজা সাহেব তিনি একটা সংবাদ সম্মেলনের মধ্যে আমার নবীর প্রসঙ্গে গাইতে গিয়া, সাংবাদিকের প্রশংসা গাইতে গিয়া তিনি বলছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জামাত ইসলামের একজন বক্তা মুফতি আমির হামজা সাহেব দামাত বারাকাতুহুম, সে ভুল করছে, ভুল করার পর জাতির সামনে আবার ক্ষমা চাইছে। যে ব্যক্তি ভুল করার পর ক্ষমা চায় তার মধ্যে আদব আছে, আর যে ব্যক্তি ভুল করার পর ক্ষমা চায় না, সে নিজেকে আরো জাহের করতে চায়, সে নিজেকে আরো বড় মনে করতে চায়, সে হলো সে ইবলিসের মতন শয়তান। তো মুফতি আমির হামজা সাহেব তিনি সংবাদ সম্মেলনের মধ্যে সাংবাদিকরে গিয়ে বলতে গিয়ে তিনি বলছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সেও একজন সাংবাদিক ছিল, হ্যাঁ তার কথার মধ্যে ভুল আছে, তিনি আমার নবীকে সাংবাদিক বলছে, তার ভুল হয়েছে, সে আমার নবীকে সাংবাদিক বলেছে, তার ভুল হয়েছে, সে আবার ভুলটাকে শুধরায় নিয়েছে, তাই তিনি আল্লাহর কাছে মাপ পেয়েও যাইতে পারে। আর যে সমস্ত বড় বড় আলেমগুলো পেট পূজারি, মাজার পূজারি, তারা বলতেছে মুফতি আমির হামজা কাফের হয়ে গেছে, মুফতি আমির হামজা বাতিলপন্থী, মুফতি আমির হামজা সে একজন মূর্খ। আমি বলতে চাই, যেই সমস্ত মাজার পূজারি যারা কাফেরের বক্স নিয়ে বসে, কিন্তু সে তওবা করেছে, তিনি তাহাজ্জুদের নামাজের মধ্যেও তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইছে। তার একটা বিশাল মাহফিলের মধ্যে সবার সামনে তার ভুলটাকে স্বীকার করছে। যে ব্যক্তি ভুল হওয়ার পর স্বীকার করে তার মধ্যে আদব আছে, আর যে ব্যক্তি ভুল হওয়ার পর স্বীকার করে না সে আদব বলা নয়, সে একটা বেয়াদব। আর যেই সমস্ত মাজার পূজারী, যেই সমস্ত পেট পূজারী, যেই সমস্ত খানকাওয়ালা পীরগুলো যারা কাফেরের বক্স নিয়ে বসে আর খালি বলে সে কাফের, সে কাফের, সে কাফের, সে হলো তেলবাজ, তার মতন বড় ভণ্ড আর বাংলার জমিনে হইতে পারে না। আরে বেটা, মুফতি আমির হামজা তো ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পর তোমার কেন তো জ্বলতেছে? এর একমাত্রই কারণ সে একজন এমপির প্রার্থী, এজন্য তার গায়ের মধ্যে জ্বলতেছে। তা পেট পূজারীদের জ্বলা শুরু হয়ে গেছে। কেন? তিনি বড় বিশাল মাহফিলের মধ্যে পেট পূজারী যারা মাজার পূজারী তারাই তার বিরোধিতা করতেছে। গিয়াসউদ্দিন আত-তাহিরির মতন ওর মতন ভণ্ড মুফতি আমির হামজার বিরুদ্ধে কথা বলে, মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী যাকে বলে উরফে গাবগাছি, ওর মতন বেটাটাও যে ব্যক্তি কাফের বলতে বেশিক্ষণ দেরি করে নাই, যিনি আল্লামা শাহ আহমদ শফি সাহেবকে কাফের বলেছেন, যিনি মাওলানা মামুনুল হককে কাফের বলেছেন, যিনি চরমোনাইর পীর মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিমকে তিনি কাফের বলেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরীকে সে কাফের বলেছে, তার মতন ভণ্ড আর বাংলার জমিনে হতে পারে না।